ডিসক্লেমার।
এই ভিডিওটি ছোট থেকে বড় সবাই দেখবেন, ভালো লাগবে।
আরে ব্রাশ করছিস নাকি?
না, দাঁত রং করছি।
কিন্তু তো দেখে মনে হচ্ছে ব্রাশ করছিস।
তাহলে বলছিস কিসের জন্য?
বেশ বেশ ঠিক আছে। বলছি জানিস কালকে কি?
কি
মনে কর মনে কর।
তুই বলতে যা পালা।
বেশ বেশ বলছি। আরে কালকে Teacher's day.
তাই কি? তো আমি কি করব?
এ হ্যাঁ লাখ জানে না।
হ্যাঁ খেপা ওরে কিছু জানে না।
আমি আবার কি জানি না।
দেখ, শিক্ষক দিবসের দিনে স্যার আমাদের কিছু খাওয়াবে।
হ্যাঁ ঠিক বলছিস।
তাহলে ভালোই তো।
কিন্তু স্যার তো আমাদের কিছু বলেনি।
স্যার মনে হয় আমাকে সারপ্রাইজ দেবে।
তা একবার স্যারকে বলবো, স্যার যদি ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে পড়তে গিয়ে স্যারকে বলবো।
হ্যাঁ ঠিক আছে, এখন বাড়ি যাই।
তাহলে জলদি খাচ্ছ।
কই রে যাবি না?
হ্যাঁ দাদা যাবো।
কই রে আয়
এই তো এলাম।
আয় আয়। কই রে
কই আকমাল?
স্যার আসবো?
আয় আয়। কালকে যে পড়াটা দিয়েছিলাম ওটা সবাই পড়েছো? কই রে, কি হলো বল? তার মানে পড়িসনি? ঠিক আছে, তাহলে ওই পড়াটাই থাকলো কালকের জন্য।
বেশ ঠিক আছে।
বেশ, তাহলে তোমাদেরকে একটা প্রশ্ন করছি। ধরো, আরে আমি ওই ধরার কথা বলিনি, আমি প্রশ্ন ধরছি, প্রশ্ন।
ও
ধরো একটি পাখি হেঁটে পাঁচ ঘন্টায় দু কিলোমিটার যায়, তাহলে ও ছয় ঘন্টায় কত কিলোমিটার যাবে?
কেন? পাখির দাম আছে, পাখি উড়ে উড়ে যাবে।
বেশ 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 বেশ, আরেকটা প্রশ্ন করছি, বলো তো আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল?
দাঁড়ান স্যার, হিসাব করি। কুড়ি দিন আগে।
কুড়ি দিন আগে মানে?
হ্যাঁ, কেন কুড়ি দিন আগে লাড্ডু দিয়েছিল, তার পতাকা তুললো।
বেশ বেশ বেশ, পড়ো, বই বার করে পড়ো। এই এই কি হয়েছে এগুলা? চুপচাপ সব পড়, না সব পড়ে মারবো। এই কি হলো রে?
স্যার পায়খানা পেয়েছে।
হ্যাঁ পয়সা না পিছিয়ে যা যা জলদি যা, জলদি যা, জলদি যা রে, বাথরুম যা।
না স্যার কমে গেল, কমে গেল।
তোদের মধ্যে হারামিদের মধ্যে যে মাইনে দিস নি এখন বলতো? হ্যাঁ তো কতদিন থেকে দিস নি একবার বলতে পারবি?
এই মনে হয় দুই মাস।
দু মাস কুড়ি দিন পাঁচ ঘন্টা দুই তিন চার সেকেন্ড। হ্যাঁ তো বলছি মানে তাড়াতাড়ি একটু দিয়ে দিস।
হ্যাঁ স্যার দিয়ে দেবো।
হ্যাঁ তো দিয়ে দিবি, আমি জানি তো, আমি জানি, আমি বলছি না যে তুই দিবি না, জানি তো দিয়ে দিবি, তো তুই বলছি যে তাড়াতাড়ি দিয়ে দিবি।
স্যারকে Teacher's Day ব্যাপারে বলবি না?
দাঁড়া দাঁড়া বলছি।
স্যার ফ্যানটা চালান, গরম লাগছে।
আমি ঘুরতে লাগবো কি?
না না আপনি কেন ঘুরবেন?
না না আমি ঘুরতে লাগে যাই, দেখ ফ্যান ভরার জন্য লাগে কারেন্ট, আর কারেন্ট আমার ঘরে নাই, কারণ আমি বিল ভরি নাই, আর কারেন্ট ভরারা তাই আমার তার কেটে গিয়েছে, আর সেই বিল ভরার জন্য আমাকে লাগবে সেই খসখসে খসখসে কি টাকা, আর সেই টাকা আমার কাছে নাই, আর সেটা পাবো কোথা থেকে? আর তুই মাইনে দিস নাই।
স্যার তাহলে লাইটটা কি জ্বলছে?
লাইটটা কি করে জ্বলছে? লাইটটা আমি অন্য ঘরের সঙ্গে কানেক্ট করে রেখেছি, ওরা আমাকে লাইটটা দেয়, বলে ভাবরে হারামিরা এই লাইটটা পড়তে দিস না, তাহলে ওইটাও পেতিস না, চুপচাপ তাড়াতাড়ি মাইনে দিয়ে দিস। আমি বলছি না যে তুই দিবি না, তুই দিবি আমি জানি, তুই দিয়ে দিস.
স্যার কালকে তো Teacher's Day, তাহলে কালকে প্ল্যানিং কি?
ও কালকে Teacher's Day না, তাহলে আমাকে গিফট দিবি তো?
স্যার তাহলে আপনি কিছু খাওয়াবেন?
হ্যাঁ তুমি তো গিফট দেবো।
বেশ বেশ খাওয়া বলে গিফট দেওয়ার খাওয়াবো, ভালো কিছু খাওয়াবো।
কি গিফট দেবো স্যার একটু বলেন?
ও গিফট দিবি, তাহলে আমি বলছি দেখ দেখ দিতে পারলে আমার একটা ফ্রিজ দিতে পারিস। যখন পড়বি জল তেষ্টা লাগবে তখন তো এই ঠান্ডা ঠান্ডা জল খাবি, গরম জল আর খাবি না। না হলে ফ্রিজ যদি না দিস তাহলে একটা এসি দিতে পারিস, কারণ এইখানে চ চ চ চ আওয়াজ উঠে, ওই আওয়াজে পড়া হয় না। ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে এসিতে, কিছু আওয়াজ হবে না, ভালো করে পড়বি, পরীক্ষায় পাস করবি।
সমস্যাটা নাকি?
স্যার অত তুমি করবো না।
তাহলে আমিও খাওয়াতে পারবো না,
ও স্যার অমনি করো না করো না।
তাহলে একটু কম দামি গিফট this.
হ্যাঁ স্যার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
বেশ তাহলে আজকের মতো বাড়ি যা, আবার কালকে Teacher's Day দিন দেখা হবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে স্যার।
হ্যাঁ যা।
স্যারকে কি দেবো বুঝতেই পারছি।
সেটাই তো, কি দেবো?
কিছু ভালো কিছু দিতে হবে তবে তো স্যার কিছু ভালো খাওয়াবে।
হ্যাঁ গিফট দিতে হয় না।
হ্যাঁ না দিলে হয়, বছর তো একটাই দিন।
আইডিয়া।
কি?
কি?
হ্যাঁ
হ্যাঁ চল তাহলে বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চল চল।
আসবো।
আসবো নাই তো রে।
ওই সত্য নয়।
চল তাহলে ভেতরে।
বেশ ভিতরে বসে চো। ওদিকে স্যার বসবে।
ওই রে তোরা এসছিস,
এসেছি এসেছি।
হ্যাঁ স্যার আছি।
আমি ভালো করে তোরা আসবি না। বেশ বেশ বস। তো ছেলেরা আজকে Teacher's Day মানে শিক্ষক দিবস, তো আজকে কোনো পড়াশোনা হবে না, এমনি গল্প কথাবার্তা হবে, দিয়ে বাড়ি চলে যাবো।
মজা হ্যাঁ।
কি মজা।
গিফটটা দে।
হ্যাঁ
স্যার আপনার জন্য গিফট এসেছি আমরা সবাই।
এই যে স্যার
আরে এটা কি দরকার ছিল?
দিতে হবে না।
এরকম করলে হবে
বেশ, তোরা যখন আমাকে গিফট দিলি তাহলে আমাকে কিছু খাওয়া যাবে। বেশ দাঁড়া, আমি তোদের জন্য কিছু আনি।
স্যার মনে হয় আমাদের জন্য বিরিয়ানি আনবে।
না না, মিষ্টি একটা একটা ভালো ভালো।
না, লেগ পিস আনবে, লেগ পিস।
না না বিরিয়ানি আনবে।
মিষ্টি মিষ্টি।
বলে লেগ পিস আনবে।
স্যার যখন গেছি তখন ভালোই আনবে, গিফট দিয়েছি না, সে তোমার গিফট।
হ্যাঁ
দেখি তো এরা কি গিফট এনেছে, একবার দেখি, তারপরেই খাওয়াবো। ভালো কিছু এনেছে মনে হয় ফ্লিপকার্টে। খালি খালি লাগছে। তিন টাকা দামের পেন। তারা আমাকে ঠকালো। তারা না ভালোই খাওয়াইছে, তারা মিষ্টি, ভালোই মিষ্টি খাওয়াবো তারা।
স্যার কেন আসছে না?
স্যার খালি বসি, তারপর স্যার হবে।
ওই রে,
স্যার তোমার জন্য আমি আর একটা গিফট এনেছি নিচে থেকে।
ওই দেখি কি এনেছি।
স্যার আমি আপনার জন্য চার চাকা গাড়ি এনেছি।
কই বাইরে তো দেখতে পেলাম না।
স্যার বাইরে কেন থাকবো, এইখানে। Fortuner sir, Fortuner.
বেশ দে, তোর গাড়িটাই দেখি। দাঁড়া, তোদের জন্য খাবার আনছি।
দেখুন শর্ট কিনবো,
আমরা খাবি কেমন খাবো?
তোদের থেকে তো আমি বেশি খাবো।
আমি ডাবল খাবো।
বেশ যাবে কে কথা শুনবে?
হ্যাঁ হ্যাঁ দেখবো।
আর কিছু আনে না। হ্যাঁ
দিল না।
ওই রে আয়, সব লাইনে দাঁড়া। তিন টাকার পেন দিয়ে ছ টাকার মিষ্টি হবে? দাঁড়া না, ভালোই মিষ্টি খাওয়া। আয় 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 আয়।
স্যার এটা কি?
এটা চকলেট।
স্যার এরকম করলে তো হবে না।
আপনি তো বলেছিলেন ভালো খাওয়াবেন।
কি হবে না, আমি বলেছিলাম যে ভালো গিফট দিবি ভালো খাওয়াবো, যেমন গিফট দিয়েছিস সেরকম খাইয়ে দিস.
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
ও স্যার, এরকম করে তো হবে না।
না স্যার এমনি এরকম করলে হবে না।
চল চল, তিন টাকার পেন দিয়ে আর চকলেট খাবে না। চল বাড়ি যা, বাড়ি যা।
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे जग सुना।